বসো বসো।
গালে দেবে তোমার, কি দিয়ে গালে দেবে দেখো না।
কি এটা কি জিনিস ওর আগে?
এটাকে বলে চপস্টিক, এটা কাঠের একটা চামচের চিনে এগুলো দিয়ে খায়।
হুম
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি।
হুম।
ঘুমায়নি, এমনি তো মুখ তো কালো হয়েই রয়েছে।
আমি তো টিফিনটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আমার মুখটাতে কেমন যেন মনে যেন কিছু বেরিয়েছে, কেমন যেন লাগলো না। বারান্দায় এসে বসে পড়লাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর মা জল দিলো, এক গ্লাস জল দিল। বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভীষণ ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদেরকে স্বাগত, ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো একেবারে রেডি হয়ে ক্যামেরার সামনে আসলাম। আর কি বলতো, এই জামাটা পরেছি, এই যে সুতির বলে এই জামাটা পরেছি। আর একটা জামা বের করেছিলাম পরবো বলে, কিন্তু এত পরিমাণে গরম, তো সেই জামা ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো ভাবলাম যে এটা হালকা পাতলা, এই জামাটাই পরি। তো মেয়ে বলছে যে আগের বারে যখন আমার বাড়ি গিয়েছিলে এই জামাটা পরেছো, আমি যে এই জামাটা পরেছি তো তাতে কী হয়েছে, কোনো অসুবিধা নেই, তো একই জামা পরতেই পারি। আর গরমের জন্য আমি পরেছি, কারণ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, বুঝতেই পারছো তোমরা। তার মধ্যে এই জামাটা পরেছি এই কারণে, গরমের জন্য তো পরেছি। আর তারপরে অনেকগুলো আমাদের ব্যাগ হয়েছে, এই একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এখানে একটা ব্যাগ, এই একটা ব্যাগ, মানে চারটে ব্যাগ। তো যাই হোক, বোনের যে বোনের জন্য যে লেহেঙ্গাটা কেনা হয়েছিল সেটাও তো নিয়ে যাচ্ছি। তো যাই হোক, চারটে ব্যাগ আর তারপরে ভালো জামা, মানে পরলে গরম। আর এই যে ব্যাগগুলো আমি বইতেও পারবো না, ঠিকভাবে নিতে পারবো না, কিন্তু এটা সুতির বলে আমি ঠিকঠাকভাবে ব্যাগগুলো ক্যারি করতে পারবো। আর গরমেও কম, মানে কম কষ্টটা কম হবে, তো তার জন্যই পরা। আর সে মেয়ে সে যা যায় বলে বলুক, যে একই জামা বারবার পরলেও কী অসুবিধা আছে, আমি একই জামা কি একবারই পরবো, আর কি কোনোদিনই পরবো না? তো যাই হোক, এখন রেডি তো আমি হয়ে গেছি, সব গোছগাছও হয়ে গেছে, আর মেয়ে রেডি হচ্ছে। তো যাই হোক, মেয়ে রেডি হয়ে গেলে বেরিয়ে পড়বো, হয়তো পাঁচ দশ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো। এখন বাজে নটা দশ, আর ট্রেন কিন্তু নটা কুড়ির ট্রেন। তো যাই হোক, আর হাতে দশ মিনিট আছে, ও বেরিয়ে মানে ও রেডি হয়ে হয়ে গেছে মোটামুটি। তো এক্ষুনি বেরিয়ে পড়বো, পাঁচ মিনিটের মধ্যে বেরিয়ে পড়বো, কাছাকাছি স্টেশন, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, চলো তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। যারা আমার চ্যানেল নতুন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকো। নটা কুড়ির ট্রেন, আর বাড়ি থেকে বেরিয়েছি নটা পনেরো। তো বুঝতেই পারছো মানে কতটা স্পিডে হেঁটেছি আমরা। আর আমাদের কপালটা ভালোর জন্যই কিন্তু দু মিনিট ট্রেনটা লেট করেছে। তার এই যে ট্রেনটা বেরিয়ে যাচ্ছি, এর পিছনেই কিন্তু আমাদের ট্রেন। তো যাই হোক, আমরা রেডি হয়ে গেছি, আর মেয়ে তারপরে গেছে পটি, তো তার জন্য একটু দেরি হলো। আর মেয়েকে একটু বকাবকি করছিলাম, তো ছাতাটাও নিইনি, কী করে নেব, চারটে ব্যাগ, তার জন্য ছাতাটাও নিতে পারিনি।
সবে মাত্র আসলাম, দেখো এতগুলো ব্যাগ নিয়ে আমি একদম মানে ফোনই বের করতে পারিনি, ফোন ব্যাগের মধ্যে রেখে দিয়েছি, ফোন মানে বের গিয়ে করতে পারিনি। মেয়ের কাছে দুটো ব্যাগ, আমার কাছে দুটো ব্যাগ। দেখো চারটে ব্যাগ। আর এই যে গরম, আর এই জামাটা পরেছি আমি কি শান্তি পেয়েছি কি বলবো, প্রচণ্ড গরম। আর জল নিতে ভুলে গেছিলাম, বাড়ি থেকে জল আনিনি ঠিকঠাকভাবে বোতল করে। আর ট্রেনের মধ্যে মামের প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো, ভেবেছিলাম যে ট্রেনে জল উঠবে কিনবো, কিন্তু ট্রেনে জল ওঠেনি। আর একটা স্কুলের ইয়ে উঠেছিল টিচার আর কি, তো উনি জল দিল, জল খেলো। আমি তো আর জল খেলাম না, এসেই এক গ্লাস জল খেয়ে নিয়েছি, পুরো ঠান্ডা জল। ফ্রিজ থেকে জলটা বের করে খেলি, এমনি জল তাও কি ঠান্ডা।
না না এমনি।
বারান্দায় এসে বসে পড়লাম, প্রচণ্ড কষ্ট হচ্ছে। আর মা জল দিল, এক গ্লাস জল দিল, প্রচণ্ড ঠান্ডা, এত ঠান্ডা খাওয়া যাবে না। চলো তোমাদের সঙ্গে পরে দেখা করছি, আর পাচ্ছি না, প্রচণ্ড কষ্ট হচ্ছে। ফ্রেশ হই, স্নান করবো, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলবো। চুল টুলগুলো একদম দেখো খোপা করে উঁচু করে খোপা করে নিয়েছিলাম, শান্তি কি বলবো আর। আজকে সারা দিনটা যে কিভাবে কাটলো সে আমিই জানি। মানে দুপুরে আমার ঘুমানো অভ্যাস, সারা দুপুরটা ঘুমাই, সারা দুপুরটা আড্ডা। মানে বাইরে সানের ঘাটে তোমার সব বৌদি, কাকি, ভাইজি, বোন সবাই মিলেই মানে সারা দুপুরটা মানে বসে বসে, মানে গরম তাও সবার মানে সবাই মিলে একটা আড্ডা হলো, গল্প হলো সবার সাথে। তো যাই হোক, দুপুরে ঘুমানোর অভ্যাস, দুপুরে ঘুমাইনি, পুরো একদম যেন পাগলিদের মতো হয়ে গেছি, চুল টুলগুলো একদম কেমন। তো সারা দুপুর তো একদম ঘুম হয়নি, আর দুপুরে ঘুমানো অভ্যাস পুরো একদম যেন মাথা টাথা পুরো আমার ধরে রয়েছে। তো এখন বাজে সাড়ে ছটা। তো মা গেছে সন্ধে দিতে, মেয়েও গেছে, ওরা সন্ধে দিচ্ছে, আর আমি একটু ভিডিও এডিট করছিলাম বলে আমি ঘরে রয়েছি। তো আমি এবার যাবো উপরে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে সেই বাপের বাড়ি এসেছি কখন, মানে তখন এগারোটার দিকে এসেছি, সেই যে তোমাদের সঙ্গে কথা বলেছি তারপর থেকে আর কোনো পাত্তাই নেই আমার। তো ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু গল্প করি, তো তার জন্য আবার একটু ক্যামেরাটা অন করলাম। আর এখন যাব উপরে। আর মেয়ে আবার চাউমিন নিয়ে এসছে। সোনা কী হচ্ছে রাত্রিবেলা? বলছিল ফুচকা খাবে, দিদার সঙ্গে দেওয়া হয়ে গেছে? হ্যাঁ বলছিল ফুচকা খাবে, তো ফুচকা খাওয়া হবে না, তো বাবা বলছিল যে চাউমিন নিয়ে আসো, চাউমিন করা হবে, সবাই মিলে চাউমিন খাবো।
হ্যাঁ
তো ওর চাউমিন নিয়ে এসছে, আনা হয়ে গেছে চাউমিন। তো এখন চাউমিন বানাবো আমি। তো মা এখন সন্ধ্যে দিচ্ছে, মা সন্ধ্যে দিয়ে আসবে, তারপরে চাউমিন বানাবো, তারপরে টিফিনে আমাদের চাউমিন খাওয়া হবে, তাই তো। আর বোনের আসার কথা ছিল, বারবার বোনকে ফোন করছিলাম, বোনের আসার কথা ছিল, তো ওরা আজকে আসবে না। তো ওর ইচ্ছা ছিল, বোনের বরেরও ইচ্ছা ছিল, তো একটা কারণবশত ওরা আজকে আসবে না। তো ওরা কালকে সকাল সকাল আসবে, ভোর ভোর আসবে, ভোর ভোর উঠে যাবে, ভোর ভোর আসবে। তো যাই হোক, রাত্রকে আমাদের কাটাতে হবে। সকাল সকাল মাসি মেশো হাজির।
মা এইদিকে এইদিকে ফিরে করতে পারলে না ভিডিওটা, এটা মুখটা একটু ফর্সা ফর্সা লাগবে।
কেন? ও মুখটা ফর্সা লাগে, সারা দুপুর তো ঘুমায়নি, এমনি তো মুখ তো কালো হয়েই রয়েছে।
আর আমি তো টিফিনটা খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম।
আর মুখটাতে কেমন যেন মনে যেন কিছু বেরিয়েছে, কেমন যেন লাগলো না, নিচু করেছি যেমন কি বেরিয়েছে মুখে, সারা দুপুর ঘুমায়নি যেন কোনো র্যাশ র্যাশ মতো বেরিয়েছে না শোনা, এরকম যেন লাগছে না।
হ্যাঁ আমার মুখটা এমনি গলবে, এমনি গলবে এমনি।
তো চলো, প্রচণ্ড গরম, পাখাটা অফ করে রেখেছি, পাখাটা প্রচণ্ড আওয়াজ হচ্ছে সেই জন্য পাখাটা অফ করে রেখেছি। এখন একটু গা ধোবো, প্রচণ্ড গরম। চলো আস্তে আস্তে ফুটে
হয় না এই শাকটা,
শাকটা ঘোরা, শাকটা ঘোরা, হ্যাঁ নে ঘোরা, আস্তে মানে খুব আস্তে।
হয় না, সেটা বলতে পারি না আমি। আস্তে আস্তে অনেক আস্তে ফুট দিতে হয়, মানে আমার তো জোরে জোরে, যত জোরে দেবে ততই হবে।
মা মা সব ইয়ে হয়ে গেছে, ওই মালা হয়ে গেছে।
সব চিন্তা হয়েছে। এ জয় জগদীশ হর। আমার জগদীশ তোমার মামা না? জয় নৃসিংহদেব, নৃসিংহদেব।
তোকে ভূতে ধরলো, ভূতে ধরেছে। যাই হোক, ওখানে যা দেখি, অন্ধকারে যা দেখি, শোনা অন্ধকারে যা, অন্ধকারে যা দেখি। এসে এসে
টেঙ্গে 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 টেঙ্গে।
এসে না, তুই যা দেখি ওখানটায়, এই পাখির ঘরটা ছুঁয়ে আয় দেখি কেমন পারিস।
জয় নৃসিংহ,
পাখির ঘরটা ছুঁয়ে দাও, যা যা পাখির ঘরটা।
জয় নৃসিংহদেব, জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহ।
দেখো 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 দেখো, কি সুন্দর লাগছে না শোনা? হ্যাঁ দেখো কি সুন্দর লাগছে দেখো।
এইটা কি গো? এইটা
গোপাল চাউমিন খাবে না তুই চাউমিন খাবি?
গোপালও খাবে, আমিও খাবো।
হ্যাঁ না, গোপালের থেকে গোপালের দিদি আগে খাবে।
গোপালও খাবো, আমিও খাবো। না, গোপালকে ভোগ লাগাবে, তারপরে আমি খাবো। হুম, চলো।
এই ঠাকুর বাসন মাজবে তো?
না, এসে এসে
মা পাকাটা একটু আসতে দাও না মা। তো এটা ওর বৌদি গিফট করেছিল, তো সেটা নিয়ে চলে এসেছে মামার বাড়ি। আর এই প্রথমবার এটা দিয়ে মনে হয় খাচ্ছে, তাই না?
সেকেন্ড
হ্যাঁ
সেকেন্ড বার এটা।
সেকেন্ড বার
আর ফার্স্ট হচ্ছে রসগোল্লা খেয়েছিলাম।
রসগোল্লা খেয়েছিস?
দাদুকে গালে দেবে,
বসো বসো,
গালে দেবে তোমার কি দিয়ে গালে দেবে দেখো না।
কি এটা কি জিনিস তোমার আগে
এটাকে বলে চপস্টিক, এটা কাঠের একটা চামচের চিনে এগুলো দিয়ে খায়।
হুম
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। এক সত্যি হয়তো আর একবার নিতে হবে।
এক শত্রু দিদাকে দিবি না?
ডিম দেওয়া আছে তো, সেই তো আর নিতে পারছি না।
আর ওটা তো আর এমনি নিরামিষ হলেও দিতে পারবি না ওটা, কারণ ডিম দিয়ে ছোঁয়া হয়ে গেছে।
না শহরের মাইয়া গো। এটা দিয়ে খাওয়ার একটাই প্রবলেম, হাতটা ভীষণ ব্যথা হয়ে যায়। এরকম ধরতে হয় না, হাতটা ভীষণ ব্যথা হয়ে যায়।
এই সমস্যা, এই থাকবে।
চামচ করে খেয়ে নে। তোর বৌদি তোকে ভালো জিনিস এনে দিয়েছে, জানে এটা নিয়ে গেলে ওই খুশি হবে।
এটা আমার লাইফে ফার্স্ট চপস্টিক। এর আগে আমি আমি আগে পারতাম না, আগে আমি প্রথম থেকে প্র্যাকটিস করেছি কি পেন্সিল দিয়ে। পেন্সিল খেতাম না, মানে আমি ধরতাম আর কি, মানে আমরা ধরতাম দেখতাম মানে পারছি কি না।
ধরাটা প্র্যাকটিস করেছিস তাই তো?
এক বছর ধরে বলছি।
প্রথম জার্নি শুরু হয় আমার পেন্সিল দিয়ে।
হ্যাঁ বলো। নাই খাবো নাই খাবো নাই খাবো নাই খাবো নাই খাবো না।
নাও এটা নাও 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 নাও।
কি হয়েছে?
ঠিক আছে। এই ঠান্ডাটা খাবি? এই এই নাড়াস না বাবা, দেখো নাড়াচ্ছে, নাড়ালে তো এ হয়ে পড়বে।
না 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 একদম না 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 হয়ে যাবে।
নাড়াস না।
এখন শুনুনি,
দেখেছিস তো কিরম জেদ, যদি পড়েছে রে তো তুলে আচার মারবো।
এখন শুনুনি, এখন গরম।
দাঁড়া একটু হালকা করে নিই। কিচ্ছু হবে না, দিচ্ছি দেখো, আমার মনে সাহস আছে।
মনে সাহস।
হাত খোলুনি গেঞ্জি দিয়ে।
এই করছে।
হবে তো, ওরকম হবে তো, এবার নড়ালেই হবে।
তো লাগছে।
লাইট অফ করে দে।
না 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 না, এখানে একটা টিউবলাইট আর এখানে একটা টিউবলাইট, দুটো টিউবলাইট। এই যে এরা তিনজন, এদের একটা পরিবার।
এটা তো আবার দাও,
কেন?
এই পরিবারে, এই গরিব পরিবারে আর কেউ নেই। এই তিনজন হচ্ছে কি গরিব পরিবার।
আমার বোন আসবে কাল।
আর কে আসবে?
আমার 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 আর বেশি না, আমার আর বেশি না।
তুমি এত দেবো আমি আমি খাই না।
সবাই দাও, সবাই দাও।
মামে খেতে
হ্যাঁ না না,
আমি এখানে
তুই হাতে খাবি আর।
হ্যাঁ
আমার হাত দেবো, তুমি নাও।
ওটা প্রসাদ থেকে দিলে নাকি?
হ্যাঁ
তাহলে আমি একটুখানি নেবো প্রসাদ থেকে হলে।
তাহলে মুখে দিই গালে দিলে।
নেই তো, এই তো এই তো
মুখে দিই,
গায়ে দি।
হ্যাঁ
আমার সব খেতে ভালো লাগে
ভালো লাগে।
আমার খুব ভালো লাগে। আমি চাউমিনটা একদম পুরো লাল করে খাই।
তুমি খাও।
না না
একদম না।
আমার সঙ্গে কম্পিটিশন করলে একদম পারবে না। আমি চামচ চামচে খাবো না।
আমার সঙ্গে তুমি পারবে না।
দুজনা ইয়ে হবে,
তাহলে হাতগুলো উঠবে।
দুজনার কম্পিটিশন হবে কালকে, না কাল না পরশু। পারবি তো?
হ্যাঁ,
আমার সাথে না
হুম,
তোমাকে তুমি কিন্তু সত্যি সত্যি, তুমি সত্যি সত্যি কিন্তু
তোমার বল খাও। আমি আছে দুটো চাউমিন আনবে না, আমি খাবি না।
দাম দিয়েছিল না, কাটো।
তাহলে
সত্যি সত্যি তুমি পাঁচশো টাকা দেবে, সত্যি সত্যি, মিথ্যে মিথ্যে নয় কিন্তু।
আমি দেবো,
কাঁচা চাউমিন আনবো, ওই পাশ খাওয়া যাবে।
আমি আমি জিতবো, মানে আমি পাঁচশো টাকা দেবো, ঠিক আছে?
গড প্রমিস করো।
গড প্রমিস, গড প্রমিস।
ভয় লাগছে দাদুকে দেখে।
তুই আমার কাছে জিতিস, দেখবো দাদুর কাছে পারিস কিনা দেখবো।
হ্যাঁ, ও দেখ,
ঠিক আছে, কালকে
তখন আমি হাত দিয়ে খাবো।
হাত দিয়ে খার পা দিয়ে,
তুমি হাত দেখাও, আমি হাত দেখাবো।
হাত দিয়ে খার পা দিয়ে খা, যে জিতবে মামা সে পাঁচশো টাকা পাবে। আমি দেবো, আমি গড প্রমিস করেছি তো। ঠিক আছে, কালকে হবে, পরশু হবে, দেখা যাবে। আচ্ছা, আমার সঙ্গে দেখা যাও।
হ্যাঁ,
আমার স্পাইট কেন দে?
স্প্রাইটটা,
হ্যাঁ না খাবো না।
দেখো হ্যাঁ দেখো তো, তাহলে এই একবার খেয়ে গালাতে জিরোবো না, খালি গায়ে পটপট করতে হয়।
হ্যাঁ, তোমার স্প্রাইট খাবে? Sprite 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 Sprite. এ নাও, হুম, খোলো।
এই পেয়ারার জন্যই মাছটা খাস।
তোমার তো তুমি নিয়ে যাও।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। মা, বাবা আর মেয়ে ওই ঘরে শুয়েছে, আমিও যাবো শুতে ওই ঘরে। তো ভাবলাম যে চলো তোমাদেরকে দেখানো যাক মায়ের জন্য কি শাড়ি নিয়ে এসেছি। আর সবাই শুয়ে পড়েছে কিছুক্ষণ আগে, আমি শুইনি এই কারণে। আমি মুখে একটু ফেস ওয়াশ দিয়ে ক্রিমটা মাখলাম। আমি ডাক্তার যে ক্রিমটা দিয়েছে মুখের জন্য, তোমার দিনে দুবার মাখতে হয়, তোমার সকালে স্নান করার পর আর তোমার রাতের শোয়ার আগে মানে মাখতে হয় দিনে দুবার। তো যাই হোক, এখন ক্রিমটা মাখলাম, চুল টুল এখন বাঁধিনি, চুল বাঁধবো। আর ঘেমে পুরো স্নান হয়ে গেছে, পাখাটা অফ করে দিয়েছি। তো চলো এখন মায়ের জন্য কী শাড়ি নিয়ে এসেছি তোমাদেরকে তো দেখানো হয়নি, কারণ গতকালকের রাত্রে আনা হয়েছে, সেই জন্য আর দেখানো মানে দেখানো হয়নি তোমাদের। তো ভাবলাম আজকে দেখাবো তোমাদেরকে। তো চলো, আমার মা মানে কী বলতো বেশি যেসব জামদানি হয় না, সফট জামদানি এগুলো পরে, বা আরেকটা যে জামদানিগুলো হয় না গার মধ্যে কেমন ফোটে, ওই সব শাড়ি মা মানে পরে না। মা একটু সুতি, একটু নরম সফট ওইগুলো পরতে পছন্দ করে, হালকা হালকা কালার, ডিপ কালার পছন্দ করেও না। তো তাই জন্য মায়ের জন্য যে এই শাড়িটা এনেছি। কেমন লাগছে কেমন লাগছে? আমার তো খুব ভালো লাগছে, কালারটা সুন্দর লাগছে। মা যেহেতু ফর্সা, মাকে পরলে ভালোও লাগবে। তো এই একটা শাড়ি, দুখানা শাড়ি, এই একটা, দুটো কালারই সুন্দর, দুটো কালারই সুন্দর। মায়ের জন্য এই দুটো শাড়ি, তো জামাই ষষ্ঠীর উপলক্ষে মায়ের জন্য। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো, কোন কালারটা বেশি সুন্দর লাগছে। আর মা যত ফর্সা, দুটো কালারই সুন্দর লাগবে, এটা পরলেও সুন্দর লাগবে, এটা পরলেও সুন্দর লাগবে, দুটো কালারই সুন্দর লাগছে। আর এরকম পাড় দেওয়া রয়েছে, দুটো শাড়ি একই, শুধু কালারটা আলাদা। তো যাই হোক, পুরো ঘেমে স্নান হয়ে গেলাম। তো কেমন লাগছে অবশ্যই জানিও মায়ের দুটো শাড়ি। চলো আমি আর পাচ্ছি না, ভিডিওটা এখানে এন্ড করে দেবো। পুরো চোখ মুখের অবস্থা বুঝতেই পেরে যাচ্ছ কেমন হয়ে গেছে, মানে ঘেমে পুরো স্নান হয়ে গেছে। আর এই শাড়িটা না সুতির মতো, জানো তো, নরম শাড়ি, মায়ের খুব পছন্দ হয়েছে শাড়িটা। জামাই ষষ্ঠী মানে জামাইয়ের থেকে মেয়ে এসে আগে হাজির, মেয়েরা আসলেই হবে, তাই না? ওরে বাবা রে, পুরোই একদম। তো যাই হোক চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। আজকের মতো টাটা, গুড নাইট, আর দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে। আর শাড়ি দুটো কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানিও কমেন্টে। টাটা।